তো যারা যারা বাড়ি করতে যাচ্ছেন একদম শহরের কোল ঘেঁষে, তারা তারা অবশ্যই জায়গাটি দেখতে পারেন। এটা হচ্ছে আমাদের চার নং কাদির হানিফ ইউনিয়ন পরিষদ ভবন। আর পরিষদ ভবন থেকে একটু আগে আপনার ডান পাশে, মানে আমরা দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিকে একটু সামান্য গেলেই আপনার সাড়ে দশ ডিসিম জায়গা বিক্রি করা হবে। এই যে এই রাস্তা দিয়ে সোজা কিছুটা গেলেই আপনার ওখানে জায়গাটা। আর এই রাস্তাটা যেটা দেখতেছেন এটা হচ্ছিল আমাদের সোজা মসজিদ মার্কেট থেকে পশ্চিমে ইসলামিয়া রোডের পাশ দিয়ে আপনার কাদির হানিফ ইউনিয়ন আসার রাস্তা। Noakhali City the Royal City of Bangladesh Facebook page থেকে আমি এখন বর্তমানে আছি আমাদের নোয়াখালীর চার নং কাদির হানিফ ইউনিয়নের কাদির হানিফ গ্রামে। যারা আমাকে ইনবক্স এবং ফোন করে জানতে চাচ্ছেন যে আমাদের কাদির হানিফ ইউনিয়নে কোনো জায়গায় আপনাদের সন্ধান দেওয়ার জন্য, তো আমি আজকে আপনাদেরকে একটি জায়গার সন্ধান দিব, সেটা হচ্ছিল চার নং কাদির হানিফ, আমাদের শহরের পাশেই, একদম রোডের পাশে। আপনার ওই যে ওখানে যেটা দেখতেছেন আপনার এই যে এই যে এই কলা গাছ থেকে এই কলা গাছ থেকে শুরু করে আপনার এখানে এই যে স্কোয়ার যে জায়গাটা, এই যে এখানে একটা ফিলার আছে, এই ফিলার পর্যন্ত, এই যে ফিলারটা পর্যন্ত আপনার এখানে স্কোয়ার শেপের এই জায়গাটি বিক্রি করা হবে, একদম বাড়ি করার উপযুক্ত জায়গাটি। আপনার ওই যে ওই পাশে যেটা রোড, আমাদের কাদির হানিফ বোর্ড অফিস থেকে আপনার কিছুটা দক্ষিণে আসলে আপনার এই জায়গাটা। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বা ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা জায়গাটা নিতে পারবেন। যে জমির পাশে একটা রাস্তা তৈরি করা আছে, একদম বাড়ি করার উপযুক্ত একটি জায়গা হচ্ছে আমাদের এই জায়গাটা। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা দরদাম করে আপনারা জায়গাটা নিতে পারবেন। আপনার জমির কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট এবং নাম জারি করা আছে। তো আমি এখন কথা বলবো আমাদের এই জায়গার যে মালিক, মালিক পক্ষের সাথে। এখানে উপস্থিত আছে আমাদের আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আপনার হাজব্যান্ড তো মানে হেলাল ভাই তো মানে আফ্রিকা থাকে না, উনি আপনার হাজব্যান্ড।
জি।
আপনাদের এখানে জমি কত কতটুকু আছে?
সাড়ে দশ ডিসিমেল।
সাড়ে দশ দশমিক। কত করে বিক্রি করতে চাচ্ছেন আপনারা?
আমি তো সাড়ে তিন লাখ করে চাচ্ছি।
চাচ্ছেন আর কি। জমির কাগজপত্র তো সব ওকে না?
জি ভাই, আমাদের কাগজপত্র সবকিছু আমার নামে। আমি আমার ভাই ভাইদের থেকে সম্পত্তি পাইছি, এটা আমার সম্পত্তি।
নামজারি করা আপনি আপনি
নাম জারি করা আছে, জমা খারিজ করা আছে, এমনকি আপোষ বন্টন রেজিস্ট্রি করা আছে, এভরিথিং রেডি।
আচ্ছা, সব কিছু ওকে।
জি আর কি।
আচ্ছা, তাহলে আমাদের স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, যারা যারা নিতে চাচ্ছে বা যারা যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলে দেখে শুনে তারপরে জায়গাটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা আপনাকে যথেষ্ট আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে জায়গাটা নেওয়ার জন্য। তো যারা যারা বাড়ি করতে যাচ্ছেন একদম শহরের কোল ঘেঁষে, তারা তারা অবশ্যই জায়গাটি দেখতে পারেন এবং দেখে শুনে বুঝে মালিকের সাথে কথা বলে নিতে পারেন। উত্তর দিক থেকে যে রাস্তাটা আসছে সেটা হচ্ছে আপনার কাদির হানিফ ইউনিয়ন পরিষদ থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা, আপনারা পূর্ব দিকে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছিল রহিম চেয়ারম্যানের মোড় থেকে, মানে আমাদের সদর হসপিটালের পাশের থেকে রহিম চেয়ারম্যানের মোড় থেকে আপনার পশ্চিম দিকে আসলেই একদম কৃষ্ণরামপুর চার নং ওয়ার্ডে আপনার এই জায়গাটা খুব সুন্দর দেখতে, একদম রাস্তার পাশ থেকেও একদম খুব সুন্দর দেখা যাচ্ছে। একদম এই যে বাঁশমুড়া পর্যন্ত জায়গাটা আপনারা ভালো লাগলে অবশ্যই এসে যোগাযোগ করে কথা বলতে পারেন।